আজকে আমি খুবই মজার হেলদি একটা রেসিপি আপনাদের সাথে নিয়ে আসছি। তো এখানে আপনারা যে রেসিপিটা আজকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সজনে পাতার রেসিপি। এটা খুবই পুষ্টিকর এবং শরীরের জন্য অনেক অনেক উপকারী একটা পাতা। তো এটা আজকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম, যার কারণে এটা খুবই মচমচে ছিল এবং গরম ভাত দিয়ে খেতে অনেক টেস্টি এবং অনেক মজা হয়েছিল। তো যেহেতু সজনে পাতা অনেক পুষ্টিকর এবং উপকারী, এজন্য কিন্তু এর পিছনে বেশ কিছু সময়ও আমার দরকার হয়েছিল। তো আমি গাছ থেকে অনেকগুলি সজনে পাতা পেরে নিয়েছিলাম এবং দেখুন সজনে পাতাগুলি একদম টাটকা ছিল এবং অনেক সুন্দর ছিল। তো এই সজনে পাতাগুলি বাসায় নিয়ে আসার পরে এর থেকে পাতাগুলি আমি সুন্দর করে বেছে নিয়েছিলাম। যখন আমি পাতাগুলি বেছে নিয়েছিলাম বেশ সময় লেগেছে, কারণ এর থেকে কিন্তু ছোট ছোট ডাঁটগুলি থাকে, এগুলি কিন্তু বেছে নিতে বেশ সময় লাগে। তো অলরেডি এই যে সজনে পাতাগুলি আনার পরে আমি সুন্দর করে বেছে নেওয়ার পরে ধুয়ে আমি কিছু সময় রেখে দিয়েছিলাম যেন পানিটা নিচ থেকে ঝরে যায়। তো সজনে পাতা যেহেতু অনেকগুলি হয়েছিল, তো আমি ঝটপট অল্প কিছু সজনে পাতা একটু বেশি রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে আমি একদম সুন্দর অল্প আঁচে ভেজে নিচ্ছিলাম। এবং এটা বেশ কিছু সময় লেগেছিল, কারণ যখন আমি জোরে এটা জাল দেবো সেক্ষেত্রে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং তিতা লাগতে পারে, খেতে কিন্তু ভালো লাগবে না। এজন্য কিন্তু আমি অল্প আঁচে এটা অনেক সময় নিয়ে ভেজেছিলাম এবং সুন্দর মচমচে হয়েছিল। তো যখন আমি এটা ভাত দিয়ে খেতেছিলাম দেখলাম প্রত্যেকটা পাতা একদম সুন্দর মচমচে হয়েছিল এবং কালারটাও সুন্দর সবুজ রয়েছে। তো গরম গরম ভাত দিয়ে খেতে আসলে অনেক টেস্টি এবং অনেক মজা ছিল। তো যেহেতু সজনে পাতাটা আরও অন্যভাবেও খাওয়া যায়, পাকোড়া বানিয়ে খাওয়া যায় এবং ভেজে খাওয়া যায়, এবং এটা কিন্তু কাঁচা পাতাটা জুস করে তারপরেও কিন্তু খালি পেটে খেলেও অনেক উপকার। যাদের ডায়াবেটিস আছে সেক্ষেত্রে কিন্তু ডায়াবেটিসটা অনেকটা নিয়ন্ত্রণে আসবে এবং শরীরের আরও বিভিন্ন উপকারে আসবে। তো এভাবে সজনে পাতাটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম এবং সবাই অনেক ভালো লেগেছে যখন এটা খেয়েছে। তো বাকি যে পাতাগুলি ছিল সেগুলো ঠিক আমি একটু রসুন পেঁয়াজ দিয়ে তেল দিয়ে তারপরে আমি এগুলি তাওয়ার উপরে দিয়ে দিয়েছিলাম, কারণ তাওয়ার উপরে একদম সুন্দর সবগুলি পাতাগুলি একত্রে দেওয়াতে অনেক তাড়াতাড়ি এটা মচমচে হয়ে গিয়েছিল। কারণ কড়াইয়ের থেকে তাওয়াতে কিন্তু যে কোনো জিনিস খুব ভালোভাবে কিন্তু মচমচে হয়। তো অলরেডি এই যে দেখুন সজনে পাতাগুলি কত সুন্দর দেখাচ্ছে। তো আপনারাও ঠিক এভাবে সজনে পাতাগুলি সংরক্ষণ করে ভেজে নিতে পারেন এবং অনেক দিন রেখে এটা খেতে পারেন।